শুভ দীপাবলি বন্ধুরা। তো দেখো তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। একটা হলো দেওরের মেয়ে আর একটা হলো আমার নাতি। দেখো দেড় বছর বয়স, আমরা তো ছোটোবেলায় বাজি পোড়াতেই ভয় পেতাম, এরা দেখো এত সাহস, দেড় বছর মাত্র বয়স, দেখো কিভাবে বাজি পোড়াচ্ছে। আমি তো ছোটোবেলায় বাজি পোড়াতে খুব ভয় পেতাম, এখনও বাজি পোড়াতে আমি ভয় পাই। তো ওরা যেহেতু বাজি পোড়াচ্ছে তো আমি কি করব, আমি বসে বসে আনছি, তাহলে একটু তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করাই যেতে পারে। দেখো দেড় বছর, কেউ বলবে দেড় বছরের বাচ্চা এইভাবে বাজি পোড়াচ্ছে? আমার তো রীতিমতো ভয়ই লাগছে যখন ও বাজি পোড়াচ্ছে, আমি খুব ভয় পাচ্ছি। কিন্তু ও বুঝতেই পারছে না ব্যাপারটা কি, কিন্তু যেহেতু বাজিটা পুড়ছে ও সেই মজা পাচ্ছে, কিন্তু কি হচ্ছে ও কিন্তু বুঝতে পারছে না। দেখো ওর ঠাম্মি এসে আবার হাতটা সরিয়ে দিয়েছে, আগুনটা উপর দিকে তুলে দিয়েছে, ও বুঝতেই পারছে না যে জিনিসটা কি হচ্ছে। যাই হোক, খুব ভালো লাগলো। আর এখনকার দিনে বাচ্চারা দেখবে, দেখো বাচ্চাটার এত সাহস যে ও এটা ওর, এটাও আমার একটা দেওরের ছেলে। দেখো ও খুব এ একটু ভয় পাচ্ছে, ও ওদের মতো এত সাহসী না, কিন্তু ওর দাদা এক দেখো হাতে, এই দেখো হাতে বাজিটা ফাটাচ্ছে। আমি তো খুব ভয় পেয়ে গেছি যে এত সাহস। যাই হোক, খুব ভালো লাগছে দেখো। তো তোমাদের সঙ্গে এই ভিডিওটা একটু শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো বলো। দেখেছো ওর এত সাহস, এত সাহস, মানে বাজি পুড়িয়েই যাচ্ছে। ওর ঠাম্মি এই করছে ওই করছে বাজি পোড়াতে, তো ও তাও বাজি পুড়িয়ে যাচ্ছে। আমি তো ভয়ই পেয়ে যাচ্ছি মাঝে মধ্যে ও যখন ওই রকম করছে। টাটা।